তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি কি কাজ করছি না করছি সব দেখাবো, তো তোমরা দেখবে, অবশ্যই দেখতে পাবে। তো চলো যাওয়া যাক, কাজ যাচ্ছে এখন। তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চলো যাওয়া যাক। তো আমি এখন ঘর থেকে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আচ্ছা, এইদিকে আমার ঘর হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এখন আমি কাজে যাবো। সাইকেলটা এখানটায় দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ সাইকেল ছেড়ে দিয়েছি, যাচ্ছি আমি এখন কাজে। তো পাড়াতেই কাজ করছি আমাদের। চোখ বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছ গাইস। এখন আমি কাজে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ পাড়ার ভেতরেই কাজ হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। তো এখন আমি কাজে যাচ্ছি। তো চলিয়ে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। তো চলিয়ে এসেছি। কি করছিস না? হ্যাঁ, কি করছিস? তো সাইকেল রেখে দিলাম, এরপর কাজে বসে পড়বো, দেখতে পাচ্ছ। কি করছিস তুই এখানে? হ্যাঁ, কি মা কি করছে? তো আমি চলে এসেছি, দেখতে পাচ্ছি কারখানা। তো সব চাপা দেওয়া আছে, খুলতে হবে।
না, ভাত খাইনি, ভাত মুখে দেখে রেখে দিইনি।
তো এটা রেখে দিলাম, চাপা ছিল, দেখতে পাচ্ছ। তো এই যে সারি হচ্ছে এখন, এটা কালকে করছিলাম, তো কমপ্লিট হয়নি, আজকে কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাচ্ছ তোমরা।
এরা ঘুমিয়ে গেলে এদিকে উঠো না জলদি।
তো আমি এরপর কাজে বসবো। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো কাজে কাজ করা যাক।
তুই তো বলছিস ভাত খেয়ে না,
তো তোমরা তোমরা অবশ্যই দেখবে, ভালো লাগবে।
করে ভিডিও করছিস।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কাজে বসে পড়েছি, এখন কাজ করছি, শাড়ি হচ্ছে। তোমাদের কাজটা অবশ্যই যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে, এখন বাই।